ইরিটেবল বাওয়েল সিনড্রোম হল একটি দীর্ঘমেয়াদী পরিপাকতন্ত্রের সমস্যা, যা পেটে ব্যথা, গ্যাস, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতো উপসর্গ সৃষ্টি করতে পারে। তবে কিছু পরিবর্তনের মাধ্যমে উপসর্গগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। নিয়ন্ত্রণের উপায়: খাদ্যাভ্যাস পরিবর্তন, ফাইবারযুক্ত খাবার খান, শাকসবজি, ফল, ওটস, ব্রাউন রাইস, প্রোবায়োটিক খাবার খান, পানি পান করুন, গ্যাস সৃষ্টিকারী খাবার এড়িয়ে চলুন, দুধ ও দুগ্ধজাত পণ্য কমান যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে। জীবনযাত্রার পরিবর্তন: নিয়মিত ব্যায়াম করুন, খাবার ধীরে ধীরে চিবিয়ে খান। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ইরিটেবল বাওয়েল সিনড্রোম নিয়ন্ত্রণে যোগব্যায়াম খুবই কার্যকর হতে পারে। এটি হজম শক্তি বৃদ্ধি করে, স্ট্রেস কমায় এবং অন্ত্রের গতিশীলতা নিয়ন্ত্রণে সহায়তা করে। বজ্রাসন: খাবার খাওয়ার পর পাঁচ মিনিট এই আসনে বসলে পরিপাকতন্ত্রের কার্যক্ষমতা বাড়ে ও গ্যাস অম্বল কমে। পবনমুক্তাসন: এই আসন অন্ত্রের গতিশীলতা বাড়ায়, পেটে জমে থাকা বাতাস বের করতে সাহায্য করে। সেতুবন্ধাসন: এটি অন্ত্র ও পাকস্থলীর পেশিগুলো সক্রিয় রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। মার্জারিয়াসন: এই আসন পাকস্থলীর স্নায়ুকে উদ্দীপিত করে, যা হজমের জন্য ভালো। শবাসন স্ট্রেস কমিয়ে হজম ভালো করে। সকালে খালি পেটে বা রাতে খাওয়ার দুই ঘণ্টা পরে যোগব্যায়াম করুন। আপনার যদি নির্দিষ্ট কোনো উপসর্গ বেশি থাকে, যেমন ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, তাহলে আরও লক্ষ্যভিত্তিক আসন বেছে নেওয়া যেতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।